আমি যদি আপনাদেরকে জিজ্ঞেস করি এই পর্যন্ত CHR কি কি কালার পাইছেন, ম্যাক্সিমাম মানুষ উত্তর দিবে হয় রেড ওয়াইন, নাইলে পার্ল, নাইলে ব্ল্যাক, নাইলে ইয়েলো। বাট আজকে যেই কালারের CHR দেখাইতেছি, আমার মনে হয় এই কালারের CHR অনেকেই দেখেন নাই এখন পর্যন্ত। আর এই CHRটা কিন্তু আপনার বাংলাদেশে চলছে মাত্র 3000 কিলোমিটার, 19-এর মডেল, বডি কিট সহ জিএলইডি প্যাকেজের মিকা ব্লু CHR কোথায় আছে এখন? জেবি অটোতে। আজকে জেবি অটোতে দুইটা স্পেশাল গাড়ি দেখাবো। দুইটা গাড়ি দামের দিক থেকে এবং কালারের দিক থেকে অস্থির ভাই। ওল্ড শেপের দামে নিউ শেপের এলিয়নের মজা। এবং এই CHR বিক্রি হয়ে যাওয়ার পরে আফসোস করবেন, হাই হুতাশ করবেন, দ্বিতীয় পিস পাওয়া যাবে না। কারণ আমার মনে হয় আমি এর আগে এই কালারের CHR video করি নাই। জাবের ভাই আমাকে বলল এটা নাকি জাপান থেকেই এই কালার আসছে। সো যাদের পছন্দ CHR আর কালার পছন্দ মিকা ব্লু, তাদের জন্য গ্রেট নিউজ যে এই গাড়িটা আপনারা 30 লাখ টাকার নিচে পাবেন। আচ্ছা, এই ফাহিম ভাইটাকে, আমি এই ফাহিম ভাইয়ের জ্বালায় শেষ হয়ে যাব ভাই, শেষ হয়ে যাব। দাম এখনো মুখ দিয়ে উচ্চারণই করি নাই, ফাহিম ভাই অলরেডি কমেন্ট করা শুরু করছে। ফাহিম ভাই, আপনি অতি শীঘ্রই আমার সাথে সরাসরি সাক্ষাৎ করেন, দেখা করেন, নাইলে কিন্তু আপনার খবর আছে।
ফাইন, ওই যে আমাদের এখানে আসে না উনি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা মা বলে।
তাই ওই যে আমার ওই যে মামা মামা কয়, ও মারাত্মক আইডিয়া ভাই। ওকে, তাহলে এই সিএইচআরটা কে কে নিতে চান বলেন? 19-এর মডেল, এই গাড়িটা আপনার মিকা ব্লু কালার এবং খুবই রেয়ার ইউনিট। আপনি 100 CHR দেখবেন, এর মধ্যে একটা হবে এই কালারে, মিকা ব্লু। রোদ্রে গেলে এক কালার, ছায়ার মধ্যে থাকলে এক, দিনে এক তো রাতে আরেক। দেখেন এখনো পর্যন্ত গাড়িতে স্টিকারগুলা জল জল করতেছে। 19-এর মডেল CHR মিকা ব্লু কালারের এবং 19-এর মডেল গাড়ি ইতিহাসে প্রথমবার আজকে 30 লাখ টাকার নিচে পাবেন। এরপরে নিউ শেপের এলিয়নের মজা আপনি ওল্ড শেপের টাকায় পাবেন। এটা কিন্তু 2013-র মডেল, বাট চেহারা দেখা আমার মনে হয় স্বয়ং টয়োটা কোম্পানির মালিকও বুঝতে পারবে না যে এটা ওল্ড শেপের এলিয়ন। জেবি অটো লাইভ যারা মিস করতে চান না, দ্রুত লাইভে যুক্ত হয়ে যান, কারণ জাবের ভাই আসবে এখন এবং জাবের ভাই আসার সাথে সাথেই হু হু করে আপনার লাইভে লোকজন বাড়তে থাকে। জাবের ভাই আসসালামু আলাইকুম।
সো আসসালামু আলাইকুম viewers, welcome from JB Auto. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। এবং এই গাড়িটা সত্যি সত্যি ইতিহাসে প্রথমবার মিকা ব্লু কালারের CHR body kit সহ এবং হচ্ছে 2019-এর মডেল, not 17-18 model, 19-এর মডেল, 2025 24-এর নভেম্বরের 11 তারিখ রেজিস্ট্রেশন হয়েছে। এবং এই গাড়িটা বাংলাদেশে চলেছে অনলি 3000 কিলোমিটার, 3000 kilo, 3000 kilo, only 3000 কিলোমিটার বাংলাদেশে চলেছে।
মানে 2000 কিলো? ও 3000। আচ্ছা,
It's a very good car, খুবই দুর্দান্ত এবং খুবই চমৎকার, অসাম একটা গাড়ি। যারা CHR নিতে চাচ্ছেন তাদের জন্য এটা খুবই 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 লুক্রেটিভ একটা অফার।
যারা 19 সালের পর থেকে আমার ভিডিওগুলো দেখেন, আমার মনে হয় 19-এর পরে এই 25 পর্যন্ত একটা সিএইচআরও আপনি মিকা ব্লু দেখেন নাই আমার লাইভে।
এবং যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন, আপনি মনে হয় 19-এর মডেল CHR আমার ভিডিওতে দেখছেন হয়তো হাতে গোনা 4টা বা 5টা। সো আজকে 19-এর CHR 30 লাখের নিচে, মিকা ব্লু কালার, বাংলাদেশে 3000 কিলো চলা, সাথে আপনার এলিয়ন নিউ শেপের লুক বা ওল্ড শেপের গাড়ি। এই গাড়িটাও আজকে আপনাদেরকে দিব, মানে পুরোনো শেপ যেটা, ওল্ড শেপের দামেই নিউ শেপ নাকি
জি ভাই, এটা 2013 মডেল, এটা 2000
20-21-এর শেপ।
মানে নিউ শেপ যেটা 2020-21 অথবা 17-18 যে শেপ, এই শেপে ফেসলিফট করা আছে এবং উইথ জাপানি কিটস। এবং এটা কিন্তু দামি হেডলাইট, জি প্লাস প্যাকেজে যে হেডলাইট থাকে ওই হেডলাইট, এলইডি হেডলাইট। এবং এটার সামনে অনেকে মনে করে কি যে ফেস লিফট করলে বুঝি গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে অথবা বড় সড়ো কোনো আঘাত খেয়েছে এই জন্য ফেস লিফট করেছে, বাট এটা ভুল। এই গাড়িটার টোটালটাই শখের বসে উনি ফেসলিফট করেছে। এবং এর রিজন হচ্ছে এই যে দেখেন, এই যে গ্লাসটা, এই গ্লাসটা কিন্তু 100% অরিজিনাল। দেখেন গ্লাসের স্টিকারটা, হিটিংটা, ঠিক আছে, এটা 100% অরিজিনাল।
ভাইয়া ফাহিম ভাই তো প্রশ্নপত্র ফাঁস করে দিছে, ফাহিম ভাই প্রশ্ন ফাঁস করে দিছে, এটার দামও কমেন্ট করছে, আমি জানি না আপনি কত দিবেন, তবে ভাইয়া লিখছে 23 লাখ 80, দেখা যাক কি হয়।
না, এটা
এলিয়ন 13-র মডেল, 18-20-এর লুক। এই গাড়িটা কিন্তু আপনার ভিতরে বেজ করা, একদম নিউ শেপের যে সিট কভার সেগুলাই কিন্তু বানানো আছে।
ভেতরে বেস, জি,
দেখেন মানে হঠাৎ করে দেখলে মনে হবে 18, 19, 20 বা 21-এর মডেল।
সিট কভার, সাইড প্যাড, মানে ড্যাশবোর্ড ব্যতীত আর কোনো বোঝার কোনো ওয়ে নাই যে এটা হচ্ছে ফেস লিফট করা, ঠিক আছে।
আচ্ছা, Push start, LPG না সিএনজি করা?
push start, এলপিজি,
এলপিজি করা আছে। তো এটা মডেল হচ্ছে 13, বাট লুক হচ্ছে 18 বা 20-এর। গাড়ির দামটা আমি বলতেছি, তার আগে ভিডিওটা সবাই শেয়ার দেন। CHR এর প্রাইস দেওয়া হয়েছে আপনার 29,90,000 টাকা, 29 লাখ 90, এটা ফিক্সড প্রাইস, বডি কিট আছে, মিকা ব্লু কালার।
90,000 টাকা একদম, এটা ফিক্সড প্রাইস।
আর এলিয়নটার মডেল হচ্ছে 13, রেজিস্ট্রেশন হচ্ছে আপনার 2017 16।
16।
এটার প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইস হবে হচ্ছে 23,50,000 টাকা।
23,50,000 টাকা। দুইটা গাড়ি কিন্তু আপনার খুবই অ্যাট্রাকটিভ প্রাইস এবং দুইটা গাড়ি কিন্তু আপনার মানে লোভনীয় দাম।
এই সৈকত,
যদি কেউ এলিয়ন এবং CHR খোঁজেন, আপনারা অবশ্যই কিন্তু জেবি অটোর নাম্বারে ফোন করবেন, কারণ এই গাড়িগুলো কিন্তু থাকবে না।
লাইট জ্বালাও।
এই এলিয়নটাকে দেখলাম গতকাল কি ডলে ডলে গোসল দিচ্ছে, আজ গ্রেস গোসল দিচ্ছে।
না, গতকালকে ভুল করেছেন, এই এলিয়নটা গতকালকে গোসল দেয় নাই,
ভাইয়া এইটা গোসল দেয় নাই, গোসল দিছে এটা।
গোসল এখনো দিচ্ছে, এখনো দিচ্ছে।
আচ্ছা, গোসল এখনো দিচ্ছে, ওকে।
এটা হচ্ছে 16।
এবং খুব যত্ন সহকারে গোসল দেওয়া হয় জেবি অটোতে গাড়ি আনার পরে। Thank ইউ ভাইয়া, এই সমস্ত কমেন্ট গুলা পড়লে না মনটা ভালো হয়ে যায়।
আচ্ছা, তো হ্যাঁ, আচ্ছা, যারা যারা হচ্ছে গাড়িগুলোর ব্যাপারে ইন্টারেস্টেড প্লিজ আজকের মধ্যেই যোগাযোগ করবেন, because I will be in leave.
ওকে,
15 দিনের জন্য আপনাদের সঙ্গে থাকবো না, দেশের বাইরে থাকবো। আগামীকাল বিকাল পর্যন্ত আমাকে পাবেন। অতএব যারা আমাকে ভালোবাসেন, পছন্দ করেন, তারা আগামীকালকের মধ্যেই এই গাড়িগুলা প্লিজ কনফার্ম করে ফেলবেন।
আচ্ছা, প্রাইসটা আরেকবার রিপিট করছি, এটার দাম হচ্ছে 29,90,000 টাকা। এটা হচ্ছে মিকা ব্লু 2019-এর মডেল গাড়ি। এটা GLED with Modellista body kit.
Yes,
আর এটা হচ্ছে এলিয়ন 13 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, নিউ শেপের লুক, গাড়ির দাম মাত্র
50,000 টাকা। 13-র গাড়ি কিন্তু ফেসলিফট ছাড়াই 24 লাখ টাকা সেল হয়, বাট এটা আমাদের কিন্তু নিউ শেপের ফেসলিফট লুক দিলাম।
23,50,000 টাকা। আচ্ছা, আর আমরা নিউ শেপের লুক দিলাম, দামও দিলাম আপনার কম, 23 লাখ 50।
ইয়েস, কম টাকায় মচমচা ভাজা।
ভাইয়া আজকে আর গাড়ি দেখাবো না, অনেক গাড়ি আছে, একটা একটা করে যদি দেখাইতে যাই সন্ধ্যা হয়ে যাবে।
জি, thank you. এগুলো সোল্ড ভাইয়া।
এটা বিক্রি হয়ে গেছে, এটাকে আমরা পরশুদিন যেটা করলাম ইলেকট্রিক ব্লু, বাহ thank you.
হ্যাঁ হ্যাঁ, ইলেকট্রিক ব্লু।
তাহলে এই গাড়িটাও কিন্তু বিক্রি হয়ে গেছে, যাবে এটা এবং এটাও। এর আগে সিদ্ধান্ত নেন।
সিএইচআরটাও বিক্রি হয়ে গেছে।
আর জেবি অটোর ঠিকানা বলে দেই, যেহেতু অনেকদিন পরে পরে লাইভে আসি, ঢাকা কারওয়ান বাজার ওয়াসা ভবনের ঠিক অপোজিটে, জেবি অটোর ডান পাশে এবং বাম পাশে স্টার হোটেল স্টার কাবাব আছে। আর রিসেন্টলি কিন্তু জেবি অটোর ঠিক সামনে একটা ইউটার্নের ব্যবস্থা করা হয়েছে। যারা আপনার কি বলে প্রধানমন্ত্রীর কার্যালয়ে বা বিজয় সরণির ওই সাইডটা দিয়ে আসবেন, কষ্ট করে কারওয়ান বাজারের ওই মোড়ে আর জাম ঠেলে যাইতে হবে না। এর আগেই কিন্তু একটা ইউটার্নের সিস্টেম হয়েছে, ওদিকে ইউটার্ন করে গাড়ি দরকার পড়লে ওদিকে কোথাও পার্কিং করে হাঁটতে হাঁটতে চলে আসেন, মিনিমাম আধা ঘন্টা সময় বাঁচবে। Thank you, next লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।